Gyan kotha চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বৃহস্পতিবার দিনটি নিয়ে শুরু করছি। বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মীর বর, তাই এই দিনে জন্মানো শিশুদের উপর মা লক্ষ্মী ও বৃহস্পতি গ্রহের কৃপাদৃষ্টি, আশীর্বাদ এবং প্রভাব বিশেষভাবে পরিলক্ষিত হয়, যার ফলে এইসব মানুষের অত্যন্ত লক্ষ্মীগুণী হয়ে থাকেন। এরা অত্যন্ত বুদ্ধিমান, সৎ ব্যক্তি, সৎ চরিত্র, অত্যন্ত জ্ঞানী ও অত্যন্ত ধার্মিক প্রকৃতির মানুষ হন। এরা সর্বদা মানুষের জন্য ভালো চিন্তা করেন। গরিব অসহায় মানুষদেরকে সাহায্য করতে পিছপা হন না। এদের মধ্যে দয়া, মায়া প্রবল পরিমাণে লক্ষণীয় হয়। এরকম মানুষের গুরু গুরু বৃহস্পতির কৃপায় জীবনে অর্থ, মান, যশ অর্জন করতে সক্ষম হন। প্রতিপত্তি ধনবানব এরা কিন্তু সহজে পেয়ে থাকেন। এরা স্বাধীনভাবে চলতে একটু বেশি ভালোবাসেন। এরা এতটাই সুন্দরভাবে কথাবার্তা বলেন, যার জন্য সহজে অন্যরা এর প্রতি মনোমুগ্ধ হয়ে যান। এরকম মানুষের ওপর মা অন্নপূর্ণার কৃপাদৃষ্টি সর্বদা বজায় থাকে, যার ফলে এমন মানুষের জীবনে অন্ন, বস্ত্র, বাসস্থানের ত্রুটি হয় না। এরা ঈশ্বরকে নিয়ে থাকতে বেশি পছন্দ করেন। পুজো পাঠের প্রতি এদের বিশেষ মনোযোগ থাকে। অন্তত ধার্মিক প্রকৃতির মানুষ হন। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন।